আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আলু দিয়ে খাসির মাংসের মজাদার পাতলা ঝোলের রেসিপি নিয়ে। তো এখানে আমি এক কেজি পরিমাণ একটু বড় সাইজের হাড় চর্বি সহ খাসির মাংস নিয়েছি। খাসির মাংস রান্নায় মাংসের পিসগুলো একটু বড় হলে ভালো হয়। তো খাসির একটা গন্ধ থাকে যেটা অনেকের কাছে ভালো লাগে না। তো আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি, রান্নার আগে মাংসে কয়েক টুকরো লেবু চিপে নেবেন আর লবণ দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে মাংসের ভিতরে যে এক্সট্রা একটা গন্ধ রয়েছে সেটা দূর হয়ে যাবে। তো আমি এখানে লেবু নিয়েছি, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে একটু পর পানি দিয়ে ধুয়ে নিব। তো এদিকে আমি আজকে রান্না করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। যেহেতু মাংসে বেশ চর্বি রয়েছে তাই তেলের পরিমাণটা একটু কম দিলাম। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। চুলার আঁচ রেখেছি মিডিয়াম লো হিটে। এখন দিয়ে দিচ্ছি চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিব। যখন হালকা বাদামি রং ধরে আসবে তখন বাকি মশলাগুলো দিয়ে দিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন পেঁয়াজগুলো বাদামি রং ধারণ করেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া দুই টেবিল চামচ পরিমাণ। দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে নিচে লেগে না যায়। চুলার আঁচ রেখেছি লো হিটে। দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ, দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচের একটু বেশি, আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ। তো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু চা চামচের এক চামচ বেশ ভরে ভরে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে মশলাটা কষে যায়। মাংস রান্নায় কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করবেন। আর দেখুন তেল কিন্তু ভেসে উঠেছে আর পানি শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। মাংস রান্নায় কষানোর উপর কিন্তু রান্নার স্বাদ বা টেস্ট নির্ভর করে। আপনারা কিন্তু অবশ্যই মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন আর মাংস দেওয়ার পর সেটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে বহুগুণ। যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব তাই গুঁড়া মশলাগুলো আমি একটু কমই দিয়েছি। তো এখন আমি চামচ ধোয়া পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটি খুব ভালোভাবে কষিয়ে নিব।
তো চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু ঢাকনা এখনই লাগাবো না, ঢেকে দিচ্ছি মাংস কষানোর আগ পর্যন্ত। তো দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি তেল ভেসে উঠেছে আর পানি শুকিয়ে গেছে, তার মানে মাংস কষানো কমপ্লিট হয়েছে। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মাংসের, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে। গরম ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত আলু। যদি আলুর পরিমাণটা বড় হয়ে থাকে তাহলে মাঝখানে কেটে নেবেন। আমার আলু যেহেতু মিডিয়াম সাইজে তাই আমি আস্তই দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি দিচ্ছি পরিমাণ মতো। পানিতে মাংস যেন ডুবে থাকে ঠিক এই পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু কুকারে রান্না করছি, প্রেশার কুকারে, আর আমি পাতলা ঝোল করব এই জন্য। তো কিছুক্ষণ আমি চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করে নিলাম। যখন পানি একটু শুকিয়ে এসেছে আর ঠিক এমন বলক উঠে গেছে, ঠিক এই পর্যায়ে আমি ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিব। যারা নতুনভাবে প্রেশার কুকার ইউজ করছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই জায়গায় লাগিয়ে নেবেন মুখাটি, তারপর ঢাকনাটি একটু কাত করে ঠিক এইভাবে ঢুকিয়ে দিবেন। যারা নতুন দর্শক আছেন তাদের জন্য কিন্তু আজকে আমি প্রেশার কুকারে রান্না করে দেখাচ্ছি। যারা স্টুডেন্ট কিংবা ব্যাচেলার রয়েছেন কিংবা নতুন বিবাহিত আপুরা রয়েছেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। তো ঢাকনা দিয়ে যখন আট থেকে দশটি শীষ উঠে যাবে, চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখেছিলাম, ঠিক সেই পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখুন ঠিক এইভাবে কিছুক্ষণ পরপর চামচ দিয়ে বাতাসটি বের করে নিচ্ছি। যখন পুরো বাতাস বের হয়ে যাবে আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দিব কয়েকটি কাঁচা মরিচ আর দিচ্ছি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি সামান্য পাঁচফোড়ন দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই দারুণ আসে। ঠিক এইভাবে আমার রান্নাটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু চমকে যাবে। আর প্রেশার কুকারে অবশ্যই আট থেকে দশটি সিটি ওঠার পর নামিয়ে দেখবেন, যদি মাংস সিদ্ধ না হয় তাহলে কিন্তু আরও কয়েকটি সিটি তুলে নেবেন। দুই থেকে তিনটি সিটি দিলেই যথেষ্ট হয়ে যাবে। তো দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।